বিসর্জনে বক্স বাজানোকে ঘিরে সংঘর্ষ। বীরভূমের ভ্রমরকল গ্রামের ঘটনা। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন চারজন। কি ঘটেছিল জানবো, সুপ্রতিম রয়েছে সঙ্গে। সুপ্রতিম, সংঘর্ষের সূত্রপাত কিভাবে?
দেখো, যে ঘটনা ঘটে সেটা হচ্ছে বীরভূমের সিউড়ি থানা এলাকার সিকন্দরপুরের দমদমা গ্রাম পঞ্চায়েতের Bhramarkal গ্রামের ঘটনা। এবং স্থানীয় যে পুজো মন্দির কমিটি আছে তারা বিসর্জন বের করে, বিসর্জনের শোভাযাত্রা। এই সময় বক্স বাজানোকে নিয়ে কিন্তু গ্রামেরই আরেক পক্ষের সঙ্গে তাদের প্রথমে বচসা হয়, এরপর সংঘর্ষ সংঘর্ষ হয় এবং তাতে কিন্তু বেশ কয়েকজনের মাথা ফেটে যায়, বেশ কয়েকজন আহত হয় এবং তারপরে কিন্তু সিউড়ি থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তবে চার থেকে পাঁচজনকে উভয় পক্ষের কিন্তু সিউড়ি হাসপাতালে পাঠানো হয় তাদের চিকিৎসার জন্য। তবে পরে কিন্তু পুলিশের উপস্থিতিতে কিন্তু গ্রামে বিসর্জন হয় এবং বক্স বাজানোকে কেন্দ্র করে এই ঝামেলার সূত্রপাত। যদিও রাত্রেবেলাতে পুলিশ ছিল এবং রাত্রে পুলিশের গ্রামের টহলদারিও চলেছে।
ধন্যবাদ সুপ্রতিম। খানাকুলে তৃণমূল নেতাকে মারধর, রাতে বাড়ি ফেরার পথে হামলার অভিযোগ, তৃণমূল অঞ্চল সভাপতিকে কিল চড় ঘুষি। শুভদীপ আমাদের প্রতিনিধি রয়েছে। শুভদীপ, কি ঘটেছিল, কারা হামলা চালালো, পুলিশ কি বলছে?
দেখো, যেটা অভিযোগ, গতকাল রাতে ওই মারোখানা, খানাকুলের যে মারোখানা রয়েছে সেই মারোখানা অঞ্চলের সহসভাপতি তৃণমূলের, তিনি বাড়ি ফিরছিলেন রাতে এবং সেই সময় বিজেপির কয়েকজন মিলে সেখানে মদ্যপ অবস্থায় তার উপর হামলা চালিয়েছে বলে তৃণমূলের অভিযোগ এবং তাকে কিল চড় ঘুষি মারার পাশাপাশি রড বাঁশ দিয়েও মারধর করা হয় বলে অভিযোগ। তাকে উদ্ধার করে এই মুহূর্তে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়, তারপর তাকে অবস্থার অবনতি হলে আরামবাগ হাসপাতালে পাঠানো হয়েছে। যদিও বিজেপির পাল্টা অভিযোগ যে তৃণমূল ওই তৃণমূল নেতা এলাকার বেশ কিছু স্কুল ছাত্রী শ্লীলতাহানি করেন, সেই কারণে জনরোষের শিকার হয়েছেন। আর এ নিয়ে কিন্তু খানাকুলে একটা রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। তৃণমূল বিজেপি একে অপরের উপর দোষ চাপাচ্ছে। যদিও তৃণমূলের এখনো পর্যন্ত পুলিশ এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি। পুলিশ পরিস্থিতির দিকে নজর রেখেছে। মিমি।
ধন্যবাদ শুভদীপ।